হেদায়েত পাইতে চাও, যদি তোমরা কোরআনের নূর সিনায় নেবার চাও, তাহলে তোমরা কোরআনের নূর আমি যার সিনায় দিছি তার আদব করো, তার সামনে আদবের সাথে বসো। একটু ভলিউম কমাই দিতে কইছি, তার কথা মনোযোগ দিয়ে শোনো। প্রথম বলছেন আদব, বলে আদব যে রক্ষা করবে আমি তারে দিব। সুবহানাল্লাহ, সুবহান, কই তো সব চিন্তা করে বলবে কি বলবে না, এটা কোনো গবেষণার জিনিস। বলে বলেন সুবহানাল্লাহ, আমি তারে দিব। কেন বলাইতেছি পরে বলবো, সুবহানাল্লাহ কেন বলাইতেছি পরে বলবো। এখন যাইতে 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 তুমি যখন আদব রক্ষা করবা, আল্লাহ তোমার সিনায় নূর দিবে। নূর যখন আসবে সিনায়, ইয়াশরাহ সাদরাহ, আল্লাহ তার সিনা খুলে দিবে। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ। উলামা একরাম মনোযোগ দিয়েন, আপনারাও সবাই মনোযোগ দিয়েন। সাদামাটা ভাষায় কথা বলবো, কোনো ইংরেজি ইংরেজি আমি বলি না, বাংলাই বলি। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আল্লাহ পাক যার সিনা ইসলামের জন্য খুলে দেয়, ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহ, ও তার রব্বের পক্ষ থেকে নূর প্রাপ্ত হয়ে যায়। নূর প্রাপ্ত যখন হয়, এখন নূর তো আলো। আরো একটা কথা মনে পড়ে গেল, বলেছি, সব কথা মনে রেখে কি মনে পড়ে গেল যে মানুষ যদি চলতে চায়, চলার জন্য বডি লাগে, বডি হইলেই চলতে পারে না, বডি হইলেই কি চলতে পারে না, রাস্তা লাগে, রাস্তা হইলেই চলতে পারে না, শক্তি লাগে, শক্তি হইলেই চলতে পারে না, আলো লাগে। কয়টা জিনিস লাগে? চারটে লাগে, বডি, রাস্তা, শক্তি, আলো। মানে একটা লোক পাঁচ হাত লম্বা, আড়াই হাত চওড়া, সাড়ে পাঁচ মণ ওজন, কিন্তু ঘোড়ার ডিম, শক্তি নাই, চলতে পারবে? ও পড়ে থাকে, ওরে ধরে নিতে হয়, কান্দে করে নেওয়া লাগে, তাই না? কিন্তু আর একটা হ্যাংলা পাতলা, সিপসিপে গড়ন, কিন্তু গায়ে শক্তি আছে, সে রাস্তা পার হয়ে যায়। কেন? পাওয়ার আছে, শক্তি আছে। এই যে আমল, এই আমলের এটা হলো একটা বডি। এই বডির জন্য লাগে কি? রাস্তা। ওই রাস্তার নাম হলো সুন্নত। রাস্তার নাম কি? চলার জন্য শক্তি লাগে, ওই শক্তির নাম হলো ইখলাস। শক্তির নাম কি? ইখলাস। এবার বডিও আছে, আমলও আছে, সুন্নতও আছে, ইখলাসও আছে, কিন্তু আলো নাই, চলবে? ওই আলোর নাম হলো এলেম, সেই এলেম হলো কোরআন।
সুবহানাল্লাহ। এই নূর যার কাছে আইসে যায়, এটাই আল্লাহ বলতেছেন, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আল্লাহ পাক যার সিনা ইসলামের জন্য খুলে দেয়, ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। মনে করবা নামাজ ওর কাছে ভালো লাগে কেন? আমি আল্লাহ ওর সিনার মধ্যে নূর দিয়ে দিছি।
সুবহানাল্লাহ।
মা বাপের দিকে মহব্বতের নজরে চাইয়ে থাকা তার কাছে ভালো লাগে কেন? আমি তার সিনার মধ্যে নূর দান করে দিছি। এই নূর এমন জিনিস। তো বলতেছিলাম, মনোযোগ দিয়ে যে কথা বলতেছিলাম ওই কথার দিকে ফিরে যাই, যে এত দামি কিতাব, তো ইনজিল এটা কেমনে আইলো? হযরত মারিয়াম উনি গোসল করে বসে রয়েছেন, চুল শুকাইতেছেন, চুল শুকাইতেছেন ব্যক্তিগত পার্কে, ওখানে আর কোনো মানুষ নেই, চুল শুকাইতেছেন, চুল শুকাইতেছেন, এর মধ্যে যুবক এসে সামনে হাজির। তো উনি বললেন, আমি আল্লাহর কাছে পানা চাই। বলছে, পানা চাইতেছো যার কাছে, উনি তো আমার পাঠাইছে, কেন আইসো? ইন্নামা আনা রাসূলু রাব্বিকি লিআহাবা লাকি গুলামান যাকিয়া, আমি তোমার রব্বের দূত, আসছি তোমার কাছে তোমাকে একটা পুত পবিত্র ছেলে সন্তান দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
আরে এই যে সাইডে কথাবার্তা কয় বন্ধ করতে হবে। আমি তো আর কানে হাত দিয়ে সুর দিতেছি না, কথা বুঝাইতেছি, এগুলোর জন্য ব্রেন খাটানো লাগে, খুব কষ্ট করে কইতে হয়। আসছি তোমাকে একটা পুত পবিত্র ছেলে সন্তান দেওয়ার জন্য। ও কয় কি যে কওটাও কি, আন্না।